Kashi র বেনারসের বিভিন্ন স্থানে sanatan dharm এর পরম্পরা লক্ষ্য করা যায়। তারই জীবন্ত উদাহরণ হচ্ছে 19 বছরের এই বালক। এবার যা করে দেখালেন 200 বছরেও কেউ করতে পারেনি। এমনই এক পাঠ যার মধ্যে 25 লক্ষ পদ এবং কোটি কোটি শব্দ রয়েছে। এবার নির্ভুলভাবে উচ্চারণ করে দেখালেন। আর এই পাঠ করার সময় যদি কোনো শব্দ ভুল উচ্চারিত হয় তার ফল হয় শূন্য। এবং বিনা গ্রন্থ দেখে সমান গতিতে সেই পাঠ করে এবার দেখালেন এই বালক, যার নাম devvrata mahesh rekhe। মহারাষ্ট্রের অহিল্যানগরের এই যুবক বেনারসে তিনি বিদ্যা অধ্যয়ন করছেন। অনেকেই চেষ্টা করেছেন এই পাঠ করার, সকলে কিন্তু অসমর্থ রয়েছেন। আর যখন এই বালকের ভিডিও সামনে আসে, অনেক বিদ্যবানেরা উপস্থিত হয়েছেন এই বালককে সম্মান জানাতে, যা ইতিমধ্যে বেদ পরম্পরার একটি প্রতীক হিসাবে চিহ্নিত হয়েছে এই বালক। ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন বিদ্যবানেরা পর্যন্ত 19 বছরের এই দেবব্রতকে সম্মান জানিয়েছেন। জগৎগুরু শঙ্করাচার্য এই 19 বছরের বালককে সম্মান স্বরূপ একটি স্বর্ণের বালা, যার মূল্য প্রায় 5 লক্ষেরও বেশি, এবং দক্ষিণা স্বরূপ 1,11,116 টাকা প্রদান করেছে। এই সফলতা শুধু দেবব্রতের সফলতা নয়, একার উপলব্ধি নয় দেবব্রতের, এই সফলতা সমস্ত sanatan dharm এর জয়, sanatan dharm এর পরম্পরাকে জীবিত রাখার জয়, বর্তমান আধুনিকতার এই যুগে sanatan dharm এর সংস্কৃতি এবং বেদ পরম্পরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জয়। ভিডিওটি পারলে শেয়ার অবশ্যই করবেন। জয় জয় শ্রীরাম, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।